হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে 2টার সময় live এ আসি নাই, এর কারণে আমার তো মাথায় রাগ, মানে 4টা 5টার দিকে live এ আইছি, ওই টাইমে দেখি যে ভাই আমার ম্যাচে ঢুকাই না। কি একটা অবস্থা যে ভাই, মানে এরকম খালি network connection error, network connection error, network connection error, poor network connection error, এই আলতু ফালতু এগুলো যত যা আছে সব বারবার দেখে দিছে। মানে মাথায় রাগ উঠে গেল, প্রচুর পরিমাণে রাগ উঠে গেল। আবার কোনো ভিপিএন যে নামামো ভাই সেটাও নামে না, চিন্তা করা যায় ভাই কি দুঃখ কোনে রাখবো। পরে একটা ভাই সলিউশন করলাম, live থেকে বের হয়ে গেলাম, বের হয়ে যায় এরা অন অন ভিপিএনটা নামাইলাম, অন অন ভিপিএনটা নামাইলাম। পরে দেখি যে না ঢুকাই দিচ্ছে ম্যাচে। অনেকক্ষণ চেষ্টা করার পরে ঢুকাইলো। আমি live এ অনেকবার চেষ্টা করলাম যে ভাই তোমাদের একটু বলি যে ভাই তোমরা ভিডিও চাও কি চাও না, তা না দেখি যে ভাই তোমরা এই বিষয়ে কোনো সারা শব্দ নাই। কিন্তু ভাই তোমরা না বললে আর কি করার, আমি নিজে থেকে মানে ভাবলাম যে ভাই এই সলিউশন তো আমি এর আগে করেছিলাম, আমার মাথায় একটা এই আইডিয়া আছে যে ভাই আমি কিছুদিন আগে মানে কয়েক বছর আগে আমি চেষ্টা করছিলাম যে ভাই আমি তো এই পুরো নেটওয়ার্ক কানেকশন ইরোর সমস্যা সমাধান করেছিলাম, এই নেটওয়ার্ক কানেকশন ইরোর সমস্যা আমি করেছি, এর কারণে আমার একটা অভিজ্ঞতা ছিল, সে বিষয়ে আমি চেষ্টার উপরে থাকলাম। পরে দেখি যে না চেষ্টাটা সফল হয়। গেছে অনেকক্ষণ ধরে ভগর ভগর পেঁচাল হন না, তোমাদের তো গেমে ঢুকাচ্ছি না, তোমাদেরও মাথা গরম। এ ভাই কিছু না মনে করে এখন আমরা যাইব হচ্ছে তোমরা যাই এগুলো ঠিক করার জন্য চলে যাবা তোমাদের ফোনে যাই গাইস প্লে স্টোরে যাবা, প্লে স্টোরে চলে যায় সার্চ দিবা অন অন ভিপিএন। তোমাদের আমি live প্রমাণটা দেখাই গাইস, আমি অন অন ভিপিএন আমার হচ্ছে সার্চ দিচ্ছি, তোমাদের live প্রমাণ গাইস আমার নামান আছে দেখে আমি হচ্ছে এই ওপেন করে নিলাম। গাইস ওপেন করার সাথে সাথে আমাদের যে এমন একটা ইন্টারফেস আসবে, ডিসকানেক্ট আছে, সেখানে আমরা কানেক্টিং করে দিলে কানেক্ট হয়ে যাবো, চেকিং কানেকশন গেছে যে এগুলো দেখাইবে। তখন তোমরা কী করবা, এই যে কানেক্টেড হয়ে গেলে বের হয়ে আসবা, বের হয়ে আসে ভাই আবার গেমে ঢুকে পড়বা। তারপরেও গাইস তোমরা কেউ হতাশ হবে না, কারণ চেষ্টার নাম গাইস করতে হবে গাইস। আমি কিন্তু বেশি সময় নেই, আর যেহেতু দেখলাম যে ভাই সবারই এই সমস্যা, এর কারণে বেশি এডিট মিডিট করে নিই, ডাইরেক্ট ছেড়ে দিলাম। ভিপিএন কানেক্ট করার পরে দেখতেছি এই অবস্থা। এখন ভাই অনেকে ভাববা যে ভাই ভিউ কামানোর ধান্দা, ভাই ভিউ কামানোর ধান্দা না, তুমি শেষ অবধি দেখো। দেখো আমরা ম্যাচে কিন্তু ঢুকে পড়ি। এ দেখো ভাই আমরা কিন্তু প্রথমবার এক দুইবার কানেক্ট করার পরেও দেখাইলে তারপরে কিন্তু আমরা ম্যাচে ঢুকে পড়ি। এখন গাইস তোমাদের দেখতে হবে যে নেট কেমন। আর গাইস আমি আগে দেখাই যে এটা বাংলাদেশ সার্ভার কিনা, এটা কিন্তু এই যে দেখো ভাই বাংলাদেশ সার্ভারই, এটা কিন্তু আর বারবার বলতে হবে না যে বাংলাদেশ সার্ভারই। আর ভিডিওটা যদি তোমার উপকারে আসে সেটাও জানাইবা। আর গাইস আমরা মনে করলাম যে লন অফে একটু নেট চেক দিই, কিন্তু লন অফে হইলো না, এর কারণে আমরা চলে যাই গাইস।
জাম্বুল মুপে, কিন্তু ওখানে ঢুকাই না। পরে আমরা চেষ্টা করি যে ভাই না, আমরা যেহেতু ব্যাটল রয়্যাল live এ খেলেছি সেহেতু আমরা ব্যাটল রয়্যালই সলিউশন করবো। গ্যাস ব্যাটল রয়্যালে আমরা ঢুকে পড়ি, ঢুকে পড়া। আর গাইস এটা আমার এক লেভেলের আইডি দেখে কিন্তু আমি ব্যাটল রয়্যালে ঢুকছি, তোমরা কিন্তু বিআরসিএস সবই খেলতে পারবা। আর গাইস দেখো নেট কিন্তু এই 300-র ঘরে থাকবে এবং কি 99 হবে, মানে একদমই বাজে অবস্থা। তোমাদের তো নেট দেখাইলাম গাইস, এখন ভিডিওটা কতটুকু উপকারে আসলো। আর আমি কিন্তু তেমন একটা এডিট করলাম না গাইস। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।